হ্যাঁ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো। তো আজকে আমাদের সামনে আমাদের কাছে একটা গাড়ি আসছে। তো এই গাড়িটার মূল সমস্যা হচ্ছে ওভার হাই টেম্পারেচার। তো এটি কেন সেটি তোমাদেরকে দেখাবো, চলো দেখে আসি। বন্ধুরা, এই হচ্ছে সেই গাড়িটা। তো এই গাড়ির মূলত সমস্যা হচ্ছে ওভার হাই টেম্পারেচার। তো সেটির কারণ হচ্ছে মূলত <coughs> তোমরা দেখতেই পাচ্ছ এই যে ক্যাপ, এই ক্যাপটা হচ্ছে মূলত এই যে রাডিয়েটরের পানির, এই পানি আর যে ইঞ্জিন অয়েল দুটো একসাথে মিক্স হয়ে গেছে, সেই জন্য এই ওভার হাই টেম্পারেচার হয়ে যায়। যে টেম্পারেচারের যে যে নিশানাটা সেটা ওভার হাই হয়ে গেছে, তো সেটাকে আমরা বলি ওভার হাই টেম্পারেচার। তো এ হচ্ছে দেখো পানি, যেখানে পানি থাকার কথা সেখানে তেল, এই যে তেল ওর পানি একসাথে, যার কারণে এই সমস্যাটা হয়েছে। তো আর এই পানিটা দেখো পুরোটা গাড়ির মধ্যে ছড়ে আছে, এই যে পুরোটা গাড়িতে ছড়িয়ে ছিটিয়ে আছে দেখো। এই যে এ হচ্ছে তেল, এ হচ্ছে তেল, তেল ও পানি একসাথে। তো এরকম এ দেখো এখানেও, তো এটা পুরোটা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। তো সেটার মূল কারণ হচ্ছে যে ফিল্টার, এই ফিল্টার ও তোমার যে ইঞ্জিন কুলার যেটা আছে, যেটা ইঞ্জিন অয়েল কুলার, যেটাখানে পানি থাকে, পানি কুলারটা ঠান্ডা করে, তো ওই কুলারটা লিক হয়ে যায়, যার কারণে তোমার এই সমস্যাটা দেখা দেয়। দেখো এখানে পুরোটাই পানি দিয়ে ভরে গেছে। ইঞ্জিনের যে অয়েলগুলো আছে সেই অয়েলগুলো পানির সাথে বেরিয়ে আসছে, সেই জন্য ইঞ্জিনে অয়েল নেই। আর এই দেখো, এই দেখো এটা তেল ও পানি একসাথে মিক্স হয়ে আসছে। তো আজকে আমি তোমাদেরকে এটা এই সমস্যাটা দেখাবো। দেখো কি অবস্থা একটা গাড়ির, কোটি টাকার গাড়ির কি অবস্থা। এ হচ্ছে কুলার, ইঞ্জিন কুলার। এ দেখো এটা লিক হয়ে গেছে। লিক হয়ে যাওয়ার পর এখান থেকে তোমার পানি আর ইঞ্জিন অয়েল মিক্স হয়ে এটা বের হয়ে যায় অয়েলটা। এ দেখো কি পরিমাণ ময়লা, এই যে দেখো, এটা এটাকে বলা হয় ইঞ্জিন কুলার। এটার ভিতরে পানি ঢুকে, ঠান্ডা পানি, এই পানিটা ইঞ্জিন অয়েলটাকে ঠান্ডা রাখে। আর এই দেখো এখনো পানিটা পড়ছে। এই পানিটা মূলত রাডিয়েটরের পানি, রাডিয়েটরের পানির সাথে এই অয়েলটা। তো আমরা এখন পানি ও রাডিয়েটর যতগুলো পানি আছে ও ইঞ্জিন ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করব, সাথে ইঞ্জিন কুলার ও অয়েল ফিল্টার ইঞ্জিন পানি, কুল্যান্ট পানি, এগুলা চেঞ্জ করব। আর এই যে হচ্ছে ফিল্টার, এই যে ফিল্টার, এই ফিল্টারগুলো আমরা চেঞ্জ করব। মূলত এটা বাইরের থেকে অরিজিনাল না, ডুপ্লিকেট ফিল্টার, সেজন্য এই সমস্যাটা হয়েছে। তো গাড়ির ইঞ্জিনের ক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করব যে অরিজিনাল পার্টস লাগানোর জন্য, তাহলে আমাদের গাড়িটা ভালো থাকবে।
হ্যাঁ বন্ধুরা দেখো, এখানে এটা অয়েল কেস থেকে কি পড়ছে, পানি আর অয়েল, ইঞ্জিন অয়েল। তো এই এখানে কিন্তু শুধু ইঞ্জিন অয়েল থাকার কথা ছিল, আর এখানে পানিও চলে আসছে, যার কারণে তোমার ইঞ্জিন অয়েল আর পানি দুটো একসাথে মিক্স হয়ে গেছে। আর এই যে দেখো কি একটা কালার হয়ে গেছে পানি আর অয়েল, ইঞ্জিন অয়েল মিক্স হওয়ার কারণে। দেখছো কেমন একটা।
তো এই ছিল আমার ভিডিও। তো এই ভিডিওর মূল কারণ তোমাদেরকে বলে দিয়েছি, সেটা হচ্ছে ওভার হাই টেম্পারেচার, সেজন্য এই সমস্যা হচ্ছে। আর এটা কেন হয়েছে সেটাও তোমাদেরকে জানিয়ে দিয়েছি। তো এরকম আর ইঞ্জিনের আর মেকানিক্যাল টাইপের ভিডিও পেতে সবাই আমার পেজটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রাখবা। আর আমার কমেন্টের মাধ্যমে আমাকে জানাবা যে আমার কাজ ও আমাদের ভিডিও, আমার ভিডিও তোমাদের কেমন লাগে। তো আমাকে উৎসাহ করবা, সবাই আমাকে সাপোর্ট করবা, আমার পাশেই থাকবা। আল্লাহ হাফেজ।